আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি সবাই খুব ভালো আছেন। আজকে আমার আম্মু অনেক অসুস্থ, তাই আমি চা বানিয়ে আনলাম। নাও চা খাও।
ছোট মেয়ের হাতে চা। 10টা বাজে, উঠতে পারতেছে না, তুলসী পাতার চা।
তুলসী পাতার চা। আম্মুর জ্বর।
হ্যাঁ, অনেক ঠান্ডা লাগছে, জ্বর আসছে। কষ্ট হচ্ছিল সারা রাত, বুঝছো? সব সব লাগে আসতেছিল। রাত 1:30টার সময় তোমার ময়নাকে ডাকছি, তোমার ময়না এসে আমার পিঠে তেল লাগাই দিছে, হাত পায়ে তেল লাগাই দিছে, কষ্ট হচ্ছিল। আবার তোমার বাবা ফোন করে বললো যে তুমি ওষুধ খাইছো, ওষুধ তো সব খাইছি, কিছু কাজ হচ্ছে না।
সারার জন্য আজকে সুজি বানাচ্ছে কে?
কি করবো, তোর মা অসুস্থ।
আজকে দুপুরে কি বানাবা?
ডাল সিদ্ধ করছি, ডাল।
সকালে কি খাইছিস তাই বল আগে।
আর হলো মুরগি রান্না করবো।
ও,
সকালবেলা কি খাইছিস?
রুটি আর ভাজি।
সবজি, সবজি আর ভাত, সবজি আর হচ্ছে
এখন ডাল তেলে দিয়ে দিচ্ছে। এই যে বিস্কুটের পুডিং বানানোর জন্য চিনি, কি যেন ক্যারামেল বানাচ্ছে।
ক্যারামেল, ক্যারামেল করো।
এই যে পুডিং বানানোর জন্য দুধ ঢালতেছে।
হাফ লিটার। এই প্যাকেটে কয়টা বিস্কুট থাকে রে? ছোট ছোট প্যাকেটে
20টা।
20টা আছে নাকি দেখো তো দিবা।
এক জায়গায় চিনি দিছো কে?
তোমাকে আমি বললাম না, তোমার দেওয়ার সময় বললাম না তুমি ঠিক করো।
এনার্জি বিস্কুট দিয়ে আজকের পুডিং হবে।
তোমার
এত বিস্কিট দিয়ে যাবে না একটু।
না, একটু দিতে হবে, দিতে হবে সবগুলা।
এই প্রথম আমি দেখলাম বিস্কুট দিয়ে পুডিং।
মিষ্টি হবে কিন্তু।
হ্যাঁ,
না জবাই তিনটা ডিম দাও।
আরো চিনি দিছো?
3টা ডিম। তুমি আগে কখনো এটা ট্রাই করছো?
না।
আজকেই প্রথম। ভালো করে মিক্স করে নিচ্ছি।
ক্যারামেল যেন নষ্ট হয় না জুবা, আমার অনুরোধ।
অনুরোধ জুবা ফুপি,
হ্যাঁ
সাবধানে একটু পানি দিলে ভালো হতো।
ক্যারামেলটা হয়ে গেছে। এখন মুরগি রান্না করবে দুপুরের খাবারের জন্য। রান্না করার জন্য ভালো করে ধুয়ে নিচ্ছে।
হ্যাঁ,
এক পিস এক পিস করে হাতের মধ্যে নিয়ে নিয়ে দিতে আমার ভালো লাগে।
কড়াইটা বেঁকা হয়েছে বসানো, ভয় লাগে এখন থেকে। ভালো করে এবার আলুটা ভেজে দিবা না?
হ্যাঁ,
আলু
তার জন্য দুইটা আলু রাখো, হ্যাঁ ভাজা আলু তারা খাবে। কি যেন ময়না পুডিং বানানোর ওই বিস্কুটের যে ডোটা, ওইটা হলো ব্লেন্ডার করে আনলো ময়না।
দুই পিস মাংস আর দুই পিস আলু দিয়া একটু মশলা দিয়া
আচ্ছা
এই যে এখন ক্যারামেলের উপরে দিয়ে
দেন আমি আরেকবার করে
আমি
দিবে।
দেন।
একটা একটা করে দিয়ে দিছি। হ্যাঁ, একটা একটা এক পিস করে পানির মধ্যে নিয়ে নিয়ে দিই।
ভালো হয়েছে,
একটা বাটি বসান, বাটি উপর করে বসান, তার উপরে এটা বসাই দেন।
বাটি দাঁড়াও দাঁড়াও,
কত দেখো একটু খোলো,
না আগে দেখো না
এই যে এইভাবে পুডিং
ভিতরেরটা।
ভিতরে আরেকটা।
না না ওটা না, আলু তুলছে।
কতক্ষণ রাখতে হবে?
আধা ঘন্টা।
আর এখানে মুরগির আলু ভাজা হয়ে গেছে।
ঝালা করে
হ্যাঁ,
ওর দুইটা আমার দুইটা। ও মানে ওর সাথে ভাগবা, ওর সাথে ভাগবা, দাঁড়া দাঁড়া তাহলে দাও।
লাল হয়ে গেছে, মুরগিগুলো ভেজে নেব।
আল্লাহ, পায়ের উপরে পড়ছে আমার।
মরিচের গুঁড়ো, তারপর আদা রসুন বাটা, লবণ, দারচিনি, লবঙ্গ, এলাচ, গোলমরিচ।
এখন কাঁচা রসুন আর কাঁচা পেঁয়াজ দেওয়া হচ্ছে।
একটা অফিস।
দেখো ওই পুচকুটা হাত দিছে। আলু দিয়ে দিছে, তারপরে লাস্টে পানি দিয়ে কষায় নামায় ফেলবে। তাহলে আমাদের দুপুরের খাবার শেষ, রান্না শেষ। রান্নার পরে জুবা ফুপি খাচ্ছে মুরগির মাংস। কেমন হয়েছে জুবা ফুপি?
মজা হয়েছে। রান্না দেখাও।
এখন কম্পিউটার শিখতে যাবে, তাই দুপুরের খাবার এত তাড়াতাড়ি খেয়ে নিল। মুরগির মাংসের ফাইনাল লুক অনেক সুন্দর লাগতেছে দেখতে। কি খাচ্ছ ময়না?
কি খাচ্ছি? ওই যে পেঁপের পাতার জুস।
আর কিছু করো না, ওই হচ্ছে না, মানে হ্যাঁ
এই দেখো, এই দেখো, এই দেখো। আর এটা কি জানো?
ব্লেন্ডার করা।
এটা হচ্ছে কাঁচা, ছোট ছোট কাঁচা পেঁপে ব্লেন্ডার করে খাচ্ছি কাঁচা।
কি কি হবে উপকার?
না, ময়না এই যে পেটের অসুখ না,
দেখি না না, পেঁপে খাওয়া আছে না, যদি ভালো হয় সেজন্য খাই। এটা আধা ঘন্টা পর আবার এটা খাবো।
আরেকটা দেখলাম নিম পাতার,
না, নিম পাতা খাইনি এখন, এগুলো খাই, এগুলো খাই ভালোই আছে আল্লাহর রহমতে।
অনেক তিতা, অনেক উপকার। আরেকটা ইয়ে সজনে পাতার গুঁড়া
সজনে পাতা গোড়া খাই, আর বর্তমান খাচ্ছি না, বুঝে আছে ওখানে।
কই
হাত হাত কমেছে না, তো না ময়না মুখ হচ্ছে সময় লাগছে,
তিতা জগ,
তিতা লাগছে খুব।
খুব তিতা।
তিতা
হ্যাঁ,
হ্যাঁ তিতা তো
পেঁপে,
পেঁপে তিতা না, পেঁপে তিতা, পেঁপে চুচা
অনেক কষ্ট করে খায় বুঝছো।
এটা তিতা।
সহকারে, এই দেখো চুচা সহকারে খাবি, মিতা একটু খাই দেয়। এটা তিতা না, কিন্তু এটা জগ খা,
না তিতা খাবো আমি একটু।
খা একটু।
এখানে আমি সবার জন্য হলো একটু প্যাক বানাচ্ছি।
আর আলহামদুলিল্লাহ পেয়ারা
এর ভিতরে দিছি হলো চালের গুঁড়ো, তারপর কাঁচা দুধ, অ্যালোভেরা জেল, একটু হলুদ, আর কি গুঁড়া দুধ একটু, আর আলুর, এই যে আলুর রস। কেমন তিতা মিতা ময়না?
তিতা না,
তিতা না, কি করে গাদা
আমি ইচ্ছে করে রাখাতে।
ময়না
বাথরুমে আমি খেয়াল করিনি।
আর সব মানুষেরই উচিত একটু মুখটা ফ্রেশ রাখা, সবই ফ্রেশ রাখা।
প্রোটিনে কি দোষ হয়েছে বলতো?
পুডিং একটু বেশি ঘন হয়ে গেছে।
পুডিং পুড়ে গেছে মনে হচ্ছে।
না, একটুখানি হালকা করে আমি, ও গেছে গোসল করতে, কঠিন চুলার দিয়ে আমি খেয়াল করিনি, নামাতে দেরি হয়ে গেছে।
ও কিন্তু বলতেছে আম্মু এখন নামাওনি যে হয়ে গেছে।
কিন্তু সুন্দর হয়েছে।
এটা ভালো লাগবে খাইতে, ঠান্ডা করলে
হ্যাঁ,
কি যে
পুডিং বানাইছে, তার জন্য আমরা এখন দেখতে যাচ্ছি।
সুন্দর কি কবা।
পুডিং বানাইছে, এখন পুডিংটা কাটতেছে।
বন্ধ করে দাও। মনে জিজ্ঞেস করো। নাও, তুমি নাও।
সেই হয়েছে।
একটু অন্যরকম বিস্কিটের যে।
ও।
আমি কেবল পুডিংটা একটু টেস্ট করলাম, অনেক মজা হয়েছে। বাইরে অনেক মেঘলা, মনে হবে বৃষ্টি, মনে হয় বৃষ্টি হবে প্রচন্ড।
মুখে তো কি মনে হয় তোমার শোনা দেখি তো
আজকে আলহামদুলিল্লাহ ভালো আছি। আর কালকে শোভা আর জুবা আম্মা মিলাই ভিডিও করছে, সিদরাতুল মিলাই। জানি না কেমন হবে, কালকে চেহারাও দেখবেন আর এখনকার চেহারাও দেখবেন। কালকে সব,
যেমনই হোক আপনারা ক্ষমা সুন্দর দৃষ্টি দেখবেন।
হ্যাঁ, কালকে অনেক শরীর খারাপ ছিল, সারাদিন মনে হয় দুই চোখ খুলতেই পারি নাই, এমন অবস্থা।
চুপ চুপ চুপ, দিবে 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 আম্মু দিবে দিবে।
আজকের ভিডিওটা এখানেই শেষ করবো। আল্লাহ হাফেজ। আর বাবু জ্বালাচ্ছে খুব। আল্লাহ হাফেজ,
আল্লাহ হাফেজ, আল্লাহ হাফেজ
পা লাফাচ্ছে কিভাবে?
বলো, আল্লাহ হাফেজ বলো, টাটা বলো, টাটা
আল্লাহ হাফেজ।
টাটা দাও,
টাটা। মাম মাম দিবে দিবে আম্মু দিবে।
টাটা দাও, টাটা।
টাটা টাটা বলো, আল্লাহ হাফেজ।